আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকা এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওটি দেখছেন ইতালির বিভিন্ন শহর থেকে, আপনারা অলরেডি অবগত রয়েছেন সাম্প্রতিক বন্যায় ইতালিতে অনেক ক্ষতি হয়েছে, যেটি দীর্ঘ সময় এই ধরনের বন্যা পরিস্থিতি ইতালি আর কখনো দেখেনি। এই পরিস্থিতিতে ইতালি অবস্থানরত আমাদের বহু প্রবাসী ভাই বোন বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। আপনি আপনার অবস্থান থেকে তাদেরকে সহযোগিতায় এগিয়ে আসুন। আপনি যে শহরে রয়েছেন সে শহরে বন্যা নেই, কিন্তু আমার একজন ভাই, আমার একজন বোন যে শহরে রয়েছে সেখানে বন্যা রয়েছে। জানিয়ে দেবো আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বেঁচে যাবে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী ইতালির 1 ইউরো পাচ্ছেন 133 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। পাশাপাশি আমরা আরও বিভিন্ন মাধ্যম ব্যবহার করে টাকা পাঠাই, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বিভিন্ন পদ্ধতি রয়েছে। অবশ্যই চেষ্টা করবেন সেরা রেট পাওয়ার জন্য এক্সচেঞ্জ বা মাধ্যমকে জিজ্ঞেস করার জন্য কিভাবে টাকা পাঠালে বেশি টাকা পাবো এবং আপনি সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা এটিও কনফার্ম করে নেবেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে আজ মালয়েশিয়ার এক রিঙ্গিত পাচ্ছেন আপনি 27 টাকা 30 পয়সা, সৌদি আরবের এক রিয়াল 32 টাকা, ইউএস $1 121 টাকা, ইউরোপীয় 1 ইউরো 133 টাকা, ইতালির 1 ইউরো একই রেট রয়েছে, ব্রিটেনের 1 পাউন্ড 157 টাকা, সিঙ্গাপুরের ডলার 92 টাকা, অস্ট্রেলিয়ার ডলার 81 টাকা, নিউজিল্যান্ডের ডলার 73 টাকা, কানাডিয়ান ডলার 88 টাকা, ইউএই দেরহাম 32 টাকা, ওমানি রিয়াল 312 টাকা, বাহরাইনি দিনার 319 টাকা, কাতারি রিয়াল 33 টাকা, কুয়েতি দিনার 394 টাকা, সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ 139 টাকা, দক্ষিণ আফ্রিকান রান্ড 60 টাকা, জাপানের ইয়েন 83 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান 9 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। আপনি আজ ইতালি মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটির মজুরি মূল্য দোকান কত নিয়েছে এবং কোন দেশে তৈরিকৃত গোল্ড। যেমন আজ আপনি 19 ইউরো দিয়ে 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করবেন, 31 ইউরো দিয়ে 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, 42 ইউরো দিয়ে 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, 55 ইউরো দিয়ে 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, 64 ইউরো দিয়ে 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, 67 ইউরো দিয়ে 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, 74 ইউরো দিয়ে 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। No Signal 24-এর সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের টাকা এবং গোল্ড আপডেটটি জানতে পারবেন। কাজেই আমাদের সাথে যুক্ত থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে।